কাল আমি আমার এই ছোট্ট বউটাকে নিয়ে তার বাবার সাথে দেখা করিয়ে আসবো। আমি তো জানি তুতুল, তুমি কোনোদিন তোমার বাবাকে কাছে পাওনি, আর যখন পেলে তখন তোমাকে চলে আসতে হলো।
আমি কাল যাব না আয়ুষ,
যাবে না কেন?
আমার যাওয়া বারণ আছে।
কে বারণ করেছে?
আর কিছু জিজ্ঞেস করো না তুমি আমাকে। আর আমি তো সত্যি বাড়ির লোকজনদের সঙ্গেই থাকতে চাই, সকলে মিলে মিলেমিশে থাকতে চাই। তাই এই বাড়ির লোকজনেরা যা যা পছন্দ করেন না তাই তাই আমি করতে পারবো না।
তা বলে বাড়ির লোক যদি কোনো অন্যায় করে তাহলেও?
আয়ুষ, এই বাড়িতে থাকতে হলে কিছু কিছু নিয়ম তো মানতেই হবে বলো। আর দেখবে একদিন একদিন সব ঠিক হয়ে যাবে। একদিন সবাই বুঝতে পারবে যে আমি খারাপ মেয়ে নই, আমি এ বাড়ির অযোগ্য নই। তাই আমাকেও তো যোগ্য হয়ে হয়ে উঠতে হবে সকলের চোখে। তাই আমারও তো একটু সময় চাই, নিজেকে সময় দিতে হবে যোগ্য হয়ে ওঠার, তাই না?
হুম, কিন্তু কে কি বলেছে বলো?
আমি তোমাকে বলতে পারি, কিন্তু তার আগে তোমাকে একটা আমায় প্রমিস করতে হবে যে এইটা নিয়ে তুমি কোনো অশান্তি করবে না।
বলো।
প্রমিস?
বললাম তো, বলো। আর এমনিতেও তুমি আমার কাছ থেকে কি হাইড করতে চাইছো আমি বুঝতে পারছি না। আমি কিন্তু কিছু হাইড করা পছন্দ করি না।
আজকে আমার বাবা এসেছিল এই বাড়িতে, বাড়ির সকলেই এসেছিল।
তারপর বুঝেছি, মানে আমার যা বোঝার আমি বুঝে গেছি।
কিন্তু তুমি কিন্তু এটা এটা নিয়ে কাউকে কিছু বলবে না, তুমি প্রমিস করেছো আমাকে।
হ্যাঁ,
তাছাড়া সত্যিই তো তোমাদের সঙ্গে আমাদের কোনো দিক থেকে মেলে না। আমাকে মানতে তো একটু কষ্ট হবেই বাবার। তুমি বাবার একটা মাত্র ছেলে, কিন্তু আমারও মনে খুব জেদ জানো তো।
আমিও মনে মনে শপথ করেছি, একদিন এই বাবার মনই আমি জয় করব। একদিন এই বাবাকেই বলতে হবে, বলতেই হবে যে সোহাগ চ্যাটার্জি পরিবারের যোগ্য বউ।
কি আজ কি কাছে আসা যাবে, নাকি আজকেও বর্ডার ক্রস করা যাবে না সেদিনকার মতো?
এই খাটটা তো অনেকটা বড়, আমি এই পাশ বালিশটা আমি এই মাঝখানে রেখে দিচ্ছি, তুমি তুমি এবার এদিকে এসে শুয়ে পড়ো।
হুম, আচ্ছা, তার মানে ওটা ওটা পার্টিশন বর্ডার, তাই তো?
জানি না,
আচ্ছা, যদি এই বর্ডারটা ক্রস করি তাহলে কি পানিশমেন্ট দেবে?
আমি জানি তুমি তুমি বর্ডার ক্রস করবে না।
এ কি করলে তুমি সাহেব ভূত?
কি?
আমার জামাটার এই অবস্থা করলে তুমি, সিঁদুরের দাগ করে দিলে তো। কাল কি করে বেরোবো ঘর থেকে সকালবেলা এই জামা পরে?
আমি কেচে দেব।
কেচে দিলেই কি সব রং উঠবে? যে রংটা বুকের আরো ভেতরে ঢুকে গেছে তার কি হবে?
জানি না, যাও।
আমি জানি
কি?
ওই রংটা এতই পাকা যে ওটা কোনোদিন উঠবে না। আয়ুষ যতদিন বেঁচে থাকবে ওই রংটা ওর সঙ্গেই থাকবে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমারও পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতেরও রাখি তোমার কনক কঙ্কনে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমারও লতার একটি মুকুল ভুলিয়া তুলিয়া রেখো তোমার অলোক বন্ধনে। আমারও শরণ শুভ সিন্দুরে একটি বিন্দু একো তোমার ললাট চন্দনে। আমারও মনের মোহের মাধুরী মাখিয়া রাখিয়া দিও তোমার অঙ্গ সৌরভে। আমারও আকুল জীবন মরণ টুটিয়া লুটিয়া নিও তোমার অতুল গৌরবে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
চোখের তারা তুই।